নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং উৎসাহিত করুন। যারা দীর্ঘদিন ধরে দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। আজকে যে বিশেষ খবরটি আমি দিতে চাইছি সেটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত কিছু খবর বা আপডেট। পৃথিবীর আশ্চর্যতম আরেক ইতিহাস হলো এই মাদ্রাসা সার্ভিস কমিশন। আজ থেকে চোদ্দ বছর আগে দু হাজার দশ সালে বাম আমলে এক পরীক্ষা হয়েছিল, গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষা মাদ্রাসা সার্ভিসের। গ্রুপ ডি দুটো ফেজে পরীক্ষা হয়েছিল। প্রথম phase multiple choice preliminary পরীক্ষা, পঁয়তাল্লিশ নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল। তো সেই পঁয়তাল্লিশ নাম্বার পরীক্ষায় যে সমস্ত ক্যান্ডিডেটরা বা প্রার্থীরা পাস করেছিলেন তারা হলেন এই আটানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জন, এরকম একটা হবে। কিন্তু সেটা সম্ভবত দু হাজার দশ সালে পরীক্ষাটা হয়েছিল। দু হাজার এগারো সালে আবার একটা মেন পরীক্ষা হয়েছিল। সেই মেন পরীক্ষার রেজাল্ট কিন্তু আর প্রকাশিত হয়নি। দীর্ঘদিন ধরে একটা প্রত্যাশা, একটা অপেক্ষা, দু হাজার কুড়ি সালে অবশেষে আমাদের মতো একদল চাকরি প্রার্থী, যেটা অনেকে বলেন দালাল, তারা আদালতে মামলা করেছিলেন রেজাল্ট প্রকাশের জন্য। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি হরিশ টেন্ডনের বেঞ্চ মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকা জরিমানা করেন এবং খুব দ্রুত বা খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশের নির্দেশ দেন। যেটা শোনা যাচ্ছে, প্রায় চুয়াত্তর হাজারের মতো ক্যান্ডিডেট যাদের কোনো ডকুমেন্টস খুঁজে পাওয়া যায়নি, তথ্য খুঁজে পাওয়া যায়নি, যার জন্য রেজাল্টটা প্রকাশ করতে পারছিলেন না। নতুন করে পরীক্ষার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন মাদ্রাসা সার্ভিস কমিশন, কিন্তু মাননীয় বিচারপতিরা সেখানে বাদ সাধেন এবং আটানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জনের একটা লিস্ট প্রকাশ করেন এবং এই লিস্টে যাদের নাম আছে তাদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ রইল, আজ অর্থাৎ দু তারিখ থেকে নয়ই আগস্ট নয় আট দু হাজার চব্বিশ এগারোটা রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে সার্চ করুন মাদ্রাসা সার্ভিস কমিশনে। তারপর আপনারা আপনাদের যে আপডেটগুলো দেওয়ার কথা কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি, আপনার যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার এবং সর্বোপরি আধার কার্ড বা আধার কার্ডের একটি পিকচার নির্দিষ্ট মাপের বলে দেওয়া হয়েছে। এই আপগ্রেডেশনটি অতি অবশ্যই করে রাখবেন, নাহলে ভবিষ্যতে সমস্যায় পড়বেন। এই আপগ্রেডেশনের পর ওনারা সম্ভবত মেইন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবেন। কিভাবে করবেন, কেমন করে করবেন, অনেকের তো বয়স পেরিয়ে গেছে, চোদ্দ বছর আগেকার ঘটনা, সেটা কিন্তু দেখার একটা বিরাট বড় কৌতূহল রয়ে গেছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভবিষ্যতের সমস্ত আপডেট নিয়ে অবশ্যই আসব। যদি বেকাররা কিছুটা অংশ এখানে জব পায়, তাহলে সবচেয়ে বেশি খুশি এই বেকারের মুখপাত্র হিসাবে আমি হব এবং আনন্দের সীমা থাকবে না। যেমন করি হোক, দশ বছর হোক, চোদ্দো বছর হোক, পনেরো বছর হোক, কিছু ছেলে মেয়ের জীবনে একটা কষ্ট থেকে আনন্দের একটা বাতাবরণ তৈরি হবে, এটা আমি মনে প্রাণে চাই। যাই হোক, এটুকুই আপডেট ছিল আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।